তাঁবুর নগরী খ্যাত মিনায় অবস্থানের মধ্য দিয়ে হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে চার জুন বুধবার। পবিত্র হজ পালনের লক্ষ্যে সৌদি আরবের মক্কায় তেরো লাখের বেশি হজ যাত্রী জমায়েত হয়েছেন এরই মধ্যে। এদিকে হজের আগেই সৌদি আরবে প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হয়েছে। অতীতের অভিজ্ঞতার আলোকে নিরাপদে হজ পালনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা জোরদার করেছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, চলতি সপ্তাহে মক্কা ও আশপাশের অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এ পরিস্থিতিতে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় জনসমাগম ঘিরে নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। এবারের হজ ব্যবস্থাপনায় চল্লিশটির বেশি সরকারি সংস্থা ও আড়াই লাখ কর্মকর্তা কর্মচারী মোতায়েন করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ গরমে কয়েকশো হজ যাত্রীর মৃত্যু হয়েছিল, তাই এবারের প্রস্তুতিতে তাপজনিত ঝুঁকি মোকাবেলায় জোর দেওয়া হয়েছে। হজ নির্বিঘ্ন সম্পন্ন করতে এবার মক্কায় ছায়াযুক্ত এলাকার পরিমাণ বাড়িয়েছে পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। মোতায়েন করা হচ্ছে অতিরিক্ত কয়েক হাজার চিকিৎসক, চার শতাধিক শীতলীকরণ ইউনিট স্থাপন করা হয়েছে। হজ ব্যবস্থাপনা সুন্দর ও সুষ্ঠু করতে সৌদি আরব এবার এআই প্রযুক্তি ব্যবহার বাড়িয়েছে। হজের সময় মানারাহ নামের একটি এআই রোবট সার্বক্ষণিক হজ যাত্রীদের সেবা প্রদান করবে। এই রোবটটি বিশ ভাষায় হজ যাত্রীদের সেবা প্রদান করবে। স্থানীয় সময় ও ঠিকানা খুঁজে পেতে সাহায্য করবে মানারা। আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে সৌদি সরকার যেমন সহজে হাজিদের কাছে সেবা পৌঁছে দিতে পারছে, তেমনি হজ যাত্রীরাও সহজে হজের বিধানগুলো পালন করতে পারছে। হজ পালনকারী লাখো মানুষের জনস্রোত নিয়ন্ত্রণে ড্রোন থেকে প্রাপ্ত ভিডিও ও তথ্য বিশ্লেষণ করে সহায়তা নেওয়া হবে। প্রথমবারের মতো ফ্যালকন নামে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ফায়ার ফাইটিং ড্রোন ব্যবহার করছে সৌদি আরব। এই ড্রোন উচ্চতা ও দুর্গম এলাকায় দ্রুত আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কাজ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফ্যালকন ড্রোনটি একটানা বারো ঘন্টা উড়তে সক্ষম এবং এটি চল্লিশ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এতে তাপমাত্রা শনাক্ত করার মতো ক্যামেরা রয়েছে, যা আগুনের উৎস খুঁজে বের করতে সহায়তা করবে। চলতি বছর হজ শুরুর আগে সৌদি কর্তৃপক্ষ অঅনুমোদিত হজ যাত্রীদের বিরুদ্ধে কড়াকড়ি অভিযান শুরু করেছে। হজের সময় অনুমতি ছাড়া মক্কায় প্রবেশ না করতে ড্রোন নজরদারি এবং তল্লাশি বাড়ানো হয়েছে। তাছাড়া মোবাইলে সতর্কবার্তা পাঠিয়েও এমনটি না করতে নিরুৎসাহিত করা হচ্ছে। দুই হাজার পনেরো সালে মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করার সময় ভয়াবহ পদদলনের ঘটনা ঘটে। এতে প্রায় দুই হাজার তিনশো জন প্রাণ হারান। হজ ইতিহাসের সবচেয়ে বড় দুর্ঘটনাগুলোর মধ্যে এটি অন্যতম। এরপর থেকেই মূলত হজে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সর্বোচ্চ সেবা নিশ্চিতের চেষ্টা অব্যাহত রেখেছে সৌদি আরব। এবার হজ পালন করবেন প্রায় আঠারো লাখ হাজি। Nadira Jahan, news desk, Sarabangla.